দিল্লি থেকে ফিরলেন মুখ্য সচিব, কিন্তু মুখ পুড়ল মমতা বন্দ্যোপাধ্যায়। দাদা, দিল্লি থেকে ফিরলেন মুখ্য সচিব এবং ফিরে যে কথা বললেন যে 21 তারিখের মধ্যে নির্বাচন কমিশনের যে নির্দেশ রয়েছে সেই নির্দেশ কার্যকর করা হবে, তাছাড়া কোনো উপায় নেই, কারণ নির্বাচন কমিশনের কাছে সেই ক্ষমতা বা সেই অধিকার আছে যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের তারা নিজের অধীনে নিয়ে নিতে পারে অথবা রাষ্ট্রপতি শাসনের জন্য তারা দাবি করতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে বলছিলেন যে কারোর শাস্তি আমরা হতে দেবো না কোনো সরকারি কর্মচারীদের, মমতা বন্দ্যোপাধ্যায়ের কি মুখ পুড়ল?
মনোজ পন্থ তখন বাচ্চা ছিল, ওর স্বপ্ন হয়েছিল, স্বপ্ন দেখেছিল আইএস স্বপ্ন। তখন কি এই স্বপ্নটা মনোজ পন্থ দেখেছিল যে আইএস হব আর রাজনৈতিক নেতা নেত্রীদের পায়ে পড়ে যাব? মনে হয় মনোজ পন্থ ছোটবেলাটা দেখে, বড় হয়ে যাবার পর আইএস হবার পর তারপরে পায়ে পড়ার সিস্টেমটা শিখল। ও পায়ে পড়তে হবে। এই আপনার বউ বাচ্চা আছে, বউ বাচ্চাকে বললাম আইএস হয়েছি, চটি চাটাটা কি বল, পা চাটার জন্য, এটা খুব ভালো, একটু টাকা নাল কম হলো, একটু টাকা নাল কম হলো। তো মনোজ পান সাহেব আপনি তো গেলেন না, 21 তারিখে ডেট দিয়েছে না, তার মধ্যে আপনি শাস্তি পরোয়ানা করতে আগেই করতে পারতেন, এত অসম্মান হওয়ার কি দরকার ছিল? মাননীয়া আপনার কি হবে, মনোজ পান যদি চারজনের শাস্তির ব্যবস্থা করে ফেলে বাধ্য হয়ে, তাহলে তো অন্যান্য পুলিশ অফিসার, এই অফিসাররা যারা ওইসব নির্বাচনের দায়িত্বে মাথায় বসে আছে, তারা তো আর দু নম্বরই কাজ করবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু নম্বরই কাজ করবে না মাননীয়া, তাহলে কি আর দু নম্বরীদের এক নম্বরীদের ধরবে না? মানে কি হবে, আমাদের খুব দুশ্চিন্তা আছে মাননীয়া, আমরা কেউ মানছে না। এ মনোজ পাল বুঝুন, একদম সাবধান হয়ে যান। দিদির কথা বলছি কিন্তু, দিদি কিন্তু এবার রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে যাবে। Mamata Banerjee বলছে কেন শাস্তি হতে দেবো না, দেবো না, দেবো না, কি রে? তার মানে ভূতের ভয় থাকবে, ভূত ঢুকবে, বাংলা ভূতময় হয়ে যাবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও বলেছেন যে বিএলও 2 যারা সরকারি আধিকারিক, যারা নির্বাচনের কর্মের সঙ্গে যুক্ত, সেই সরকারি আধিকারিকদের সঙ্গে রাজনৈতিক দলের যারা কর্মী, বিএলও, বিএলএ মানে বুথ লেভেল এজেন্ট, যারা বিএলএ বিজেপিরও হয়, সিপিএমেরও হয়, তৃণমূল কংগ্রেসেরও হয়, কংগ্রেসেরও হয়, প্রত্যেকটা রাজনৈতিক দলের, সেই রাজনৈতিক দলের কর্মীরা তৃণমূলের বিএলও 2 মানে সরকারি কর্মীদের সঙ্গে সঙ্গে পিছন পিছন ঘুরবে।
অভিষেককে বউ বাচ্চা সহ একদম লকাপে ঢুকিয়ে দেবে, মেনে নেবেন? বাংলা বলেছে অভিষেক, বউটা মনে হচ্ছে বাংলা বলে না ভালো, যেতে পারে, বাচ্চা হয়তো বাংলা বলে। তাদের নিয়ে রাজস্থানে লকআপে ঢুকিয়ে মারা হলো, মেরে বিএসএফ অভিষেক বাবু এবং তাদের গোটা পরিবারকে নিয়ে কোথায় করলো, পুশব্যাক করে দিল বাংলাদেশ। বাংলাদেশের লকআপে আবার এক প্রস্তুত মারা হলো, মেরে কালীঘাটে পাড়িয়ে। এমনটা অনেক মুসলমান দলিতদের সাথে হচ্ছে।
আপনি সেটাকে অভিষেক বাবু, সেও বাঙালি, ও বাঙালি। আপনি এসআইআর নিয়ে নাক গলাবেন না, আপনি পরিযায়ী শ্রমিক নিয়ে পূর্ণাঙ্গ নাকটা করিয়ে দিন, অর্ধেক নিয়ে ওদেরকে বাঁচান, রাজ্যে রাজ্যে যান, আপনি রাজস্থানে যান, আপনি উড়িষ্যায় যান, আপনি মহারাষ্ট্রে যান, আপনি মহারাষ্ট্রে গিয়েছিলেন তো, আপনি গুজরাটে যান, আপনি উত্তরপ্রদেশে গিয়েছিলেন, ওই নিখিলেশের সাথে ভাব হয়েছিল তখন গিয়েছিলেন, উত্তরপ্রদেশ যান আপনি, নয় অখিলেশ, ওই কি অখিলেশ নিখিলেশকে নাম বলতে ঘেন্না লাগে আমার।
অখিলেশ।
আর একটা আছে, আর কি নাম আছে, ওই নয়ডায় যান, আপনি দিল্লিতে যান, দিল্লিতে বসন্ত পল্লী একদম পল্লী করে দিয়েছে, তাদের যে ইলেকট্রিক লাইন কেটে দিয়েছে, তাদের জল লাইন কেটে দিয়েছে। যান গুরগাঁওতে যান, বাংলা বললেই মারবে, অভিষেকও যাকে না ছেড়ে যাওয়া পরে। আপনি যান ছেঁড়া শাড়ি পরে যান, আপনি ছেঁড়া শাড়ি পরে না ওখানে বাংলা পট্টিতে যান, ছেঁড়া শাড়ি পরবে, মুখে একটু করে ছাইটাই লাগিয়ে দেবে, কাজের মাসির ভূমিকা, ধরুন সিনেমা আর কি, কাজের মাসির ভূমিকায় গিয়ে থালা বাসন দেবে। আর এই বাংলা বলবেন আপনাকে তুলে ফেলে মেরে দেবেন, তখন জানতে পারবেন তো আমি মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে। গরিব হতে হবে কিন্তু ধনী লোকদের মারবেন কিন্তু, আপনি ধনী পয়সাওয়ালা সচ্ছল, আপনাকে মারবেন। আপনার গরিব হতে হবে, গরিব হলেই মার। আপনি এবং অভিষেক দুজন মিলে সেনা যাওয়া পরে ওই গুরগাঁওয়ের বাংলা বস্তির ওই যেখানে বস্তিতে মার খায় সবাই ওখানে চলে যান, ছদ্মবেশে ছদ্ম রাজা চলে যান। বেটানি কাকে বলে দেবে, হাত পা ভেঙে বাংলাদেশে পাঠিয়ে দেবে, বুঝবেন। এইটা দেখে আপনার দুঃখ লাগছে না? আপনার লজ্জা লাগছে না? আপনার নিজেকে ধিক্কার দিতে ইচ্ছা হচ্ছে না? মুখ্যমন্ত্রী পদ ছেড়ে দিতে ইচ্ছা করছে না যে বাংলার বাঙালিদের রক্ষা করতে পারছি না আমি, গোটা ভারতে মার খাচ্ছে, খিল্লি হচ্ছে, অসমান হচ্ছে, বাংলা শুনলেই মারছে তোরে, অস্মিতা দেখাচ্ছে, বাঙালি অস্মিতা। পাগলামি বন্ধ করুন। এসআইআর নিয়ে একটা কথা মুখে আসুন, চান চুপচাপ পরিযায়ীদের বাঁচান, বাঙালি বাঁচান, ওদেরকে ওদের ভোটটা ঠিক করে দিয়ে দিন, আসতে দিন। আর ওদের চাকরির বন্দোবস্ত আপনি দায়িত্ব নিয়েছেন। আজিবুল হক মারা গেছে কেন? উত্তর দিলেন। আপনি তো বলেছেন পরিযায়ী শ্রমিকরা বাংলা এলে সবার চাকরি আছে, আজিবুল মারা গেছে কেন? শ্বেতপত্র দিন। আজিবুল তার সন্তানকে নিয়ে গলায় দড়ি দিল কেন? তার ক্ষতিপূরণ দিয়েছেন? তার বউয়ের সাথে দেখা করেছেন? খবরই নেই। টিভি চ্যানেল বলেনি, আমিও যাবো না, মাসুম আক্তার চালাবে রাজ্য, পশ্চিমবঙ্গ চালাবো আমি বলছি তো, সত্যকে মেনে নেই। দিনাজপুরে বাড়ি গেলে খোঁজ দিন, আপনি আমার কাছে আসুন। আপনার কোনো মিডিয়া ফিডিয়া নেই বুঝি? আপনার কোনো ওইসব কি আইপ্যাক টাইপ্যাক আছে খবর দেয় না বুঝি? আমি বলছি আজিবুলের মৃত্যুর দায় কিন্তু আপনাকে নিতে হবে। আমি মুসলিম বুদ্ধিজীবীদের সাথে বসেছিলাম গত দুদিন আগে, ওদের সাথে কথা হয়েছে, ওদের কটা ভণ্ডকে নিয়ে তো ঘুরে বেড়ান, ওই ভণ্ডদের না শেষ করে দেবো একদম। যত ভণ্ডকে দড়ি দিয়ে বেঁধে শেষ করবে, আপনার সাথে যতগুলো ভণ্ড করে, ওরা তো ভণ্ড একটা। তারপরেও কিছু মুসলমান আছে, হ্যাঁ ওরা মুসলমান, কিন্তু দুধের গাই নয়। আমি তাদেরকে এক কাজে করছি গোটা রাজ্যে, অপেক্ষায়। পশ্চিমবঙ্গের জন্য কি স্বতন্ত্র একটা সংবিধান আছে নাকি মাননীয়া? পশ্চিমবঙ্গীয় মাননীয়া ওই জল পড়ায় পাতা নড়ে সংবিধান, অথবা এপাং ওপাং ঝোপাং সংবিধান।
প্লিজ আর পাগলামিটা করবেন না। সকালবেলা মিম ট্রোলে হাসতে হাসতে আমরা অফিসে যেতে দেরি হবে প্রচুর, এটা কিন্তু ভালো না। দুঃখময় জীবনে একরাশ আনন্দের ফল্গুধারা বয়ে যায়। সকালে উঠেই যখন মোবাইলটা হঠাৎ করে জেগে ওঠে, শুধু হাসি, শুধু খিল্লি, শুধু বিম, কি হচ্ছে না? মাননীয় আরো সংযোজন করছেন না, ও বিনা পয়সায় চাকরি বাকরি তো দিতে পারছেন, হাসি দিতে চাইছেন। মাননীয় এগুলো করুন মাননীয়, মানুষগুলো মরে যাচ্ছে, একটু দেখুন। আচ্ছা ধরে নিচ্ছি তর্কের খাতিরে, সব চারটিদের লোকজন নির্বাচন কমিশন সব চারটি বসে আছে, এসে বেছে বেছে দিদির লোকদের তাড়াবে, দিদির দুধের গাড়িতে তাড়াবে, ভয় তো দিদিকে জোরে বলবো না, আসতে বলবো, ওটা পরবর্তী। তাই যদি ধরুন দাঁড়িয়ে, তাহলে আপনার কি করণীয়? আপনার কে কে ছি ছি করে নাচবেন, ভয় দেখাবেন লোককে, এরকম করবেন না। আপনি ক্যাম্প করে, ওয়ার্কশপ করে তাদেরকে ডেকে তারা যে পশ্চিমবঙ্গের নাগরিক, বৈধ নাগরিক প্রমাণ করে ভোটার তালিকাতে তাদের সংযুক্ত করবেন। কোনটা আপনি আগে বলুন। এইটা করলে তো যাদেরকে নিয়ে আপনি উদ্বিগ্ন, যাদেরকে বার্তা দিতে চাইছেন, মানে একটা বার্তা দিতে চাইছেন দুধের গাইদের প্রচুর ভোট নষ্ট হবে, দুধের গাইদের ভোটাধিকার কেড়ে নেওয়া, এরকম বার্তা, পরোক্ষ বার্তা। তাহলে দুধের গাইদের কাজ করতে এখন থেকে দেখা শুরু করে দিন। তাদের দেখুন ভোটার তালিকায় কোন জায়গায় তাদের অবস্থান। যদি অবস্থানটা কবরস্থান হয়ে যায়, অবস্থানটা কবরস্থান হয়ে যায়, তাহলে শ্মশানে কবরস্থানে যাওয়ার আগে ওদের কাগজপত্র ঠিক করে দিন। ওর বাপ দাদাকে দেখুন, ওদের কাগজপত্র কোনো দলিল ফলিল আছে কিনা দেখুন, ওদের ঠিকুজি দেখুন, ঠিক করে দিন না এখন থেকে। তার জন্য ক্যাম্প করতে হয়, কর্মশালা করতে হয়, তার জন্য রাস্তায় চিৎকার করে ক্যা ক্যা ছি ছি করতে হয়। শুধু লোককে ভয় দেখাচ্ছেন, আপনি মনে করছেন ভয় দেখিয়ে দেখিয়ে চলবে। আমি পরিষ্কার বলছি, SIR হবে, বিহারে হয়েছে, যেখানে জঙ্গল রাজ ছিল বলে দাবি করেছেন, আপনি বুঝে গেছেন বিহার আর জঙ্গল রাজ নেই, বাংলা জঙ্গল, বাংলায় করতে দেবো না, এটা বিহার আগে বলতে। বিহারে যখন আপনি ট্রেনে করে যেতেন আমরা সিট থেকে তুলে বসে যেত, তাই তো? এখন মনে হয় বাংলায় তো সবাই সিট থেকে তুলে বসে যায়। অর্থাৎ বিহারের জঙ্গল রাজটা মনে হয় বাংলায় চালু হয়ে গেছে। দিদি বুঝে গেছে যে আমরা জঙ্গল রাজ চালাই, আমরা এখানে নির্বাচন কমিশনের রাজকে বাস্তবায়িত হতে দেবো না। দিদি ভুল করছেন দিদি,